হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছেচি শাক ভাজা। এই শাকগুলি আমি আমার বাড়ি থেকে তুলেছি। আমার বাড়িতে অনেকটাই খালি জায়গা পড়ে আছে, ওই জায়গাতেও অনেক শাক হয়েছে, ওইখান থেকে আমি তুলেছি শাক। এই ছেচি শাক খেতে খুব ভালো লাগে গরম ভাতে। চলো তাহলে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, শাকগুলি ভালো মতো ধুয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে। আর এখানে আমি একটা রসুনকে থেতো করে নিয়েছি, ও রসুনটাকে দিয়ে দেবো। এবারে আমি শাকগুলোকে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য, আর দিয়ে দেবো স্বাদ স্বাদ মতো নুন। এবারে পাঁচ ছ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা খুলে দু তিন চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি অ্যাভয়েড করলেও আপনারা করতে পারেন। তো বন্ধুরা, একদম শাকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
বন্ধুরা, গরম ভাতে সার্ভ করার জন্য একদম রেডি সেচি শাক ভাজা। এভাবে বাড়িতে ট্রাই করে তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।